গ্রাহকদের ক্রমবর্ধমান চাহিদার প্রেক্ষিতে এবং সমাজের সর্বস্তরের মানুষদেরকে ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে শাহ্জালাল ইসলামী ব্যাংক প্রতিনিয়ত শাখা ও উপশাখা সম্প্রসারণ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে আরও অধিকতর ভূমিকা রাখতে বনানী ১১ নম্বর রোডে শাহ্জালাল ইসলামী ব্যাংকের ১৪২তম শাখা হিসেবে এয়ারপোর্ট রোড শাখার উদ্বোধন করা হয়েছে। পুরোটা থাকছে রিপোর্টে।
সমাজের সর্বস্তরের মানুষের নিকট আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাজধানী ঢাকার বনানী ১১ নম্বর রোডে শাহ্জালাল ইসলামী ব্যাংকের ১৪২তম শাখা হিসেবে এয়ারপোর্ট রোড শাখার উদ্বোধন করা হয়েছে। শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মুসলিউদ্দিন আহমেদের সভাপতিত্বে ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শাখাটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালক ও ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ সানাউল্লাহ শহীদ, পরিচালক খন্দকার শাকিব আহমেদ ও ফকির মনিরুজ্জামান। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ইমতিয়াজ ইউ আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক এম এম সাইফুল ইসলাম, ব্যাংকের কোম্পানি সচিব মোহাম্মদ আবুল বাশার, সিএফও মোহাম্মদ জাফর সাদেক এফসিএ, ঢাকা মেইন শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আশরাফুল আজিম, ধানমন্ডি শাখার ব্যবস্থাপক এফ এম নেওয়াজ আলী, মহাখালী শাখার ব্যবস্থাপক মাহমুদুল শামীম তালুকদার, বনানী শাখার ব্যবস্থাপক এ কে এম ইকবাল, কর্পোরেট প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধানগণ এবং পার্শ্ববর্তী শাখাসমূহের ব্যবস্থাপকবৃন্দ সহ ব্যাংকের গ্রাহক ও শুভানুধ্যায়ীবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ধন্যবাদ জ্ঞাপন করেন এয়ারপোর্ট রোড শাখার ব্যবস্থাপক শামসুল আরেফিন ফেরদৌস। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যাংকের জেএভিপি ও জনসংযোগ বিভাগের ইনচার্জ কে এম হারুনুর রশিদ। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে শাখা প্রাঙ্গণে ব্যাংকের সমৃদ্ধি কামনা করে পবিত্র কোরআন খতম, দরুদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আমরা সারা বাংলাদেশের আপামর ব্যবসায়ী সকলের অর্থনৈতিক উন্নয়নের জন্য আমরা সহযোগিতা করছি। আজকে এখানে আমরা এসেছি বনানীর আশেপাশে যারা আছে তাদেরকে যাতে আমরা শাহ্জালাল ইসলামী ব্যাংক তাদের দোরগোড়ায় যাতে আমরা সেবা পৌঁছে দিতে পারি, সেই জন্য আজকে আমাদের এখানে এই শাখার উদ্বোধন। আমরা চাই ধীরে ধীরে এই ব্যাংকটি যাতে আরও অনেক অধিকতর মানুষের কাছ পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি এবং সেভাবে সেবা দিয়ে দেশ এবং জাতির উন্নয়নে সহযোগিতা করতে পারি।
এখানে পূর্ণাঙ্গ ফ্যাসিলিটি সহ ফ্রম the day one একটি ব্যাংকের যে টোটাল যে কাস্টমার কেয়ার ফ্যাসিলিটি থাকে, সব ধরনের ফ্যাসিলিটি সহ আজকে আমরা এই ব্রাঞ্চটি উদ্বোধন করলাম। আমাদের মেইন অবজেক্টিভ হচ্ছে, yes, obviously this to cater the services to the local area people. Also, it will act as the corporate hub of the export import business and all other industrialists and all the business hubs located in that particular region. So Shahjalal Islami Bank is always is very careful.